আসসালামু আলাইকুম। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অসামরিক পদের মাঠ কার্যক্রম কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা যারা আবেদন করেছিলেন পর্যায়ক্রমে আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু SMS চলে আসবে। অনেকগুলো পদের SMS কিন্তু ইতিমধ্যে চলে আসছে। আপনারা আমার কাছে অনেকেই জিজ্ঞেস করেছিলেন যে আপনাদের অনেকগুলো পদের SMS কিন্তু এখনও আসেনি। তো প্রত্যেকটা পদের মাঠ কিন্তু একসাথে হবে না, আলাদা আলাদা হবে। হয়তো দেখা যাবে দুই তিনটা পদের মাঠ একসাথে হবে। সেক্ষেত্রে আপনারা যারা যারা আবেদন করেছেন পর্যায়ক্রমে আপনাদের প্রত্যেকের ফোনে কিন্তু SMS চলে আসবে। SMS চলে আসলে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে আপনারা এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন। অর্থাৎ মাঠে যাওয়ার 48 ঘন্টা অর্থাৎ 2 দিন পূর্বে আপনাদের প্রত্যেকের ফোনে SMS আসবে। যারা যারা অ্যাপ্লাই করেছেন প্রত্যেকটা পদেরই কিন্তু SMS আসবে। SMS আসলে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে এডমিট কার্ড ডাউনলোড করবেন। এডমিট কার্ড ডাউনলোড করে সেটা মাঠে নিয়ে যাবেন এবং প্রথম দিন আপনাদের শুধুমাত্র প্রাথমিক মেডিকেল হবে। প্রাথমিক মেডিকেলের সময় কিন্তু আপনাদের কোনো কাগজপত্রের প্রয়োজন হবে না, শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে যাবেন তাহলে কিন্তু হবে। তো আপনাদের যাদের এখনও SMS আসেনি আপনারা কিছুদিন অপেক্ষা করেন, কিছুদিনের মধ্যে প্রত্যেকের ফোনে SMS চলে আসবে। SMS চলে আসলে ইউজার আইডি পাসওয়ার্ড ব্যবহার করে এডমিট কার্ড ডাউনলোড করে আপনারা এডমিট কার্ড নিয়ে মাঠ কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। এবং আপনাদের মাঠ কার্যক্রম কিন্তু অনুষ্ঠিত হবে বর্ডার গার্ড বিজিবি হেডকোয়ার্টার্স পিলখানায় এবং সেটা আপনাদের এডমিট কার্ডে এবং SMS কিন্তু লেখা থাকবে। এবং পাশাপাশি আপনাদের পরীক্ষা কবে হবে সেটাও কিন্তু SMS এবং এডমিট কার্ডে লেখা থাকবে।